নমস্কার আমি আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের বিদায় কবিতাটি আবৃত্তি করছি এটি তার শেষের কবিতা উপন্যাসের শেষ কবিতাও বটে আমি আগমনী সেন কালীর যাত্রার ধ্বনি শুনিতে কি পাও রত নিত্য ধাও যাবিছে অন্তরিক্ষি হৃদয় পন্দন চক্রেপিষ্ট আঁধারের পক্ষ ফাঁটা তারার ক্রন্দন ওগো বন্ধু সেই ধাবমান কাল জড়ায় ধরিল মোদে ফেলিতার জাল তুলি নিল দ্রুত রথে দুষ্পাহসী ভ্রমণের পথে তোমা হতে বহ মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নবপ্রভাতের শিখর চূড়ায় রথের চঞ্চল বেঘ হাওয়ায় উড়ায় আমাদের পুরানো নাম হেরিবারে পথ নাই দূর হতে যদি দেখো না চিনিতে আমায় হেবন্ধায় কোনো দিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে বহিবে দিকোসা সদা বকুলের কামনা বেথিবে আকাশ শিখ অনেক যে দেখো কিছু মর পিছের হেলো যে ধুমা প্রাণীর প্রান্তে বিস্মৃতি প্রদর্শে হয়তো দিবে সে যোতি হয়তো ধরিবে কহু নামহারা স্বপ্নের মরতি তবু সে তো স্বপ্ন নয় সব চেয়ে সত্য মরু সেই মৃত্যুঞ্জয় সে আমার প্রেম আরে আমি রাখি এলেম অপরিবর্তন অধ্য তোমার উদ্দেশে পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালীর যাত্রায় তোমার হয়নি কোনো ক্ষতি মর্তের মৃতিকা মোড় তাই দিয়ে অমৃত মুরু তিনি যদি সৃষ্টি করে থাকো তাহারই আরতি হোক তব সন্ধাবেলা ভোজার সে খেলা ব্যাঘাত পাবে না মর প্রত্যহের ম্লানস্পট স লেগে থ্রি আবেগ বেগে সুষ্ট নাহি হবে তার কোনো ভুল নৈবেদ্যের তা খালি তোমার মানুষ খোঁজে সযত্নে সাজালে যে ভাব রসের পাত্র বাণীর তৃষায় তার সাথে দেব না মিশায় জামুর থুলির থন জামুর চোখের জলে যে আজও তুমি নিজে হয়তো বা করিবে রচুন মো শিট স্বপ্নাবিষ্ট তোমার বচন ভার তারিবে দারহি হে হেবন্ধু বিদায় মোর লাগি করিও না শুক আমার রয়েছে কর্ম আমার রয়েছে বিশ্বলোক মোর পাত্র রিক্ত হয় নাই সুন্দরে করিব পূর্ণ এই ব্রত বহিব সদাই উৎকণ্ঠিত আমার লাগে কেহ যদি প্রতীক্ষিয়া থাকে সেই ধন্য করিবে আমাকে শুক্ল হতে আনি রজনী গন্ধার বৃন্ত খানি যে সাজাতে অক্ষ থালা যে আমারে দেখিবারে পায় অসীমায় ভালো মন্দ মিলাই সকলি এবার পূজায় তারি আপনারে দিকে চাই বলি তোমারে যা দিয়েছিল তার পেছনে

জবান তোমারে যা ছিনু সে তোমারই দান গ্রহণ করেছ যত করেছো আমায় এবং বিদায় Não escado.